সঙ্গে আরেকটা বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করছি যে প্রচুর পরিমাণ র্যাব সেটা কিন্তু চলে এসেছে সাঁতরাগাছিতে। সাঁতরাগাছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা বা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যেখান থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন এবং সেখান থেকে তারা বাসে করে শিয়ালদা যান, কেউ বা প্রাইভেট কার, কেউ বা র্যাপিডো, কেউ বা উবের, বিভিন্নভাবে তারা কিন্তু এই জায়গা থেকে পৌঁছে যান তাদের নিজেদের গন্তব্যস্থলে। তবে সকাল থেকেই সাঁতরাগাছিতে যাত্রী হয়রানি, যারা জানেন না, যারা বেরিয়ে পড়েছেন তারা সেক্ষেত্রে হয়রানিতে পড়েছেন এবং তারই সঙ্গে প্রচুর পরিমাণ পুলিশ তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সাঁতরাগাছি এলাকায়। ঘড়ির কাঁটা বাজছে নটা বেজে চোদ্দ মিনিট। আজকে আপনারা জানেন অভয়ার সেই ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযান বিজেপির তরফ থেকে ডাক দেওয়া হয়েছে। তবে কোনো রাজনৈতিক রং না নিয়েই তারা এই নবান্ন অভিযান করবেন। তার আগে যথেষ্ট কিন্তু পুলিশি নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি এবং কোন কোন জায়গায় ব্যারিকেড করা হয়েছে সেগুলো আপনাদের জানাবো। তার আগে পুলিশি নিরাপত্তা, সেই নিরাপত্তার ছবিটা আমরা কিন্তু তুলে ধরছি আপনাদের সামনে। ত্রিস্তরীয় ব্যারিকেড করা হয়েছে। এই ত্রিস্তরীয় ব্যারিকেড গুলো যেরকম হাওড়াতেও রয়েছে, কলকাতাতেও রয়েছে। এর সঙ্গে যেরকম জলকামানের ব্যবস্থা করা হয়েছে। আমি দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক শেখ নাদিমকে। এখানে ব্যবস্থা করা হয়েছে জল কামানের, তারই সঙ্গে ব্যবস্থা করা হয়েছে একাধিক নিরাপত্তা। এছাড়াও পুলিশের তরফ থেকেও সমস্ত রকম নজরদারি চালানো হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখনো এই যে ব্যারিকেডের ব্যারিকেড বাঁধার যে কাজ সেটা কিন্তু চলছে। এছাড়াও আজকে যারা বাইরে বেরোবেন ভাবছেন, যদিও সপ্তাহান্তের আহ কর্মব্যস্ততা সেরকমও দিন নেই, কিন্তু অনেকেরই আজকে ছুটি নাও থাকতে পারে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আহ ঠিক আজকে কোন কোন রাস্তা অ্যাভয়েড করে যাবেন সেই বিষয়টাও আপনাদের জানাবো। হাওড়া সাঁতরাগাছি ফরসর রোডের বাঁশতলা মোড়, জিটি রোড লাগোয়া হাওড়া ময়দান, এই সব গুরুত্বপূর্ণ মোড়ে লোহার বিম ঢালাই করে ব্যারিকেড বসানো হয়েছে এবং সেই লোহার বিম ঢালাই করে যেদিকে ব্যারিকেড বসানো হয়েছে সাঁতরাগাছির মোড়ে সেটাও দেখানোর চেষ্টা করছি। এবং সম্ভবত এইটি হচ্ছে একটি মন্দির, সেই মন্দিরের এটা কি মন্দির? তাহলে কোনো বাড়ি? আচ্ছা মন্দির।
আচ্ছা, আপনি কি এখান দিয়ে রোজ যাতায়াত করেন?
হ্যাঁ, আমি এখান থেকে রোজ যাতায়াত করি।
কতটা হয়রানি হচ্ছে?
অনেকটা হয়রানি হচ্ছে।
এটা দেখছি মন্দির, মন্দিরটাও তো একদম সিল করে দেওয়া হলো।
মন্দিরটা সিল করে দেওয়া হয়েছে। তো আজকে নবান্ন অভিযানে খুবই মানে দুঃখজনক, মানে খুব হয়রানি হচ্ছে।
যাত্রীদেরও তো খুব হয়রানি হচ্ছে। এটা তো সাঁতরাগাছি একটা গুরুত্বপূর্ণ জায়গা।
সাঁতরাগাছি, হ্যাঁ, একদম গুরুত্বপূর্ণ জায়গা। অফিস কাছারি যেতে খুব খুবই অসুবিধা হচ্ছে।
আমি দেখতে পাচ্ছি বিভিন্ন মোড়ে মোড়ে সাঁতরাগাছির বিভিন্ন জায়গায় জায়গায় যাত্রীরাও দাঁড়িয়ে আছে, আহ তাদেরও যথেষ্ট পরিমাণ হয়রানিতে পড়তে হচ্ছে। এবং আমরা জানাবো যে কোন কোন রাস্তা আজকে অ্যাভয়েড করে যাবেন। ঠিক তার আগে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যাত্রীরাও কিন্তু হয়রানিতে পড়েছেন। যদিও কর্মব্যস্ততার দিন নয়, আহ সপ্তাহান্ত, তাও বেশ কিছু যাত্রী যাতায়াত করেন। কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আমরা যাত্রী নই, আমরা অন ডিউটি।
আচ্ছা, আহ যথেষ্ট কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন যাত্রীরা। আপনি কি নিত্যযাত্রী?
হ্যাঁ, আমি আমি হচ্ছি নিত্যযাত্রী।
আহ কি করবেন এখন, কিভাবে যাবেন?
এখন আমাকে অফিসে যেতে হবে, গড়পা হেঁটে যেতে হবে।
কিভাবে যাবেন?
এটা
হেঁটে যাবেন? অফিস কোথায়?
গড়পা গেটে।
আচ্ছা, আমি আরো বেশ কিছু যাত্রীর সঙ্গে কথা বলবো। কোথায় যাচ্ছেন?
हावड़ा शालीमार स्टेशन, संतरा स्टेशन।
কিভাবে যাবেন এইভাবে?
अभी पैदल में जा रहा हूँ।
আচ্ছা, জানতেন যে নবান্ন অভিযান রয়েছে?
क्या?
নবান্ন অভিযান হ্যাঁ, ये जानते
नो नो नहीं जानता मैं, सॉरी।
क्या करेगा अभी, क्या करेगा?
क्या? अभी जा रहा हूँ, बस बस अवेलेबल नहीं है, बहुत दूर से पैदल में चल कर आया हूँ ऐसे।
बस लगभग कुछ नहीं आएगा। अभी क्या करेगा?
अभी पैदल में जा रहा हूँ अभी संतरा स्टेशन। हाँ, thank you.
বুঝতেই পারছেন যাত্রীরা কতটা সমস্যার সম্মুখীন হয়েছে। এবং আমি আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো ঠিক ব্যারিকেড যেই জায়গায় করা হয়েছে সেই জায়গাটা, এবং তারই সঙ্গে আপনাদের কিছু আপডেট এবার জানানোটা দরকার যে পুলিশের তরফ থেকে কি কি বলা হচ্ছে, কোন কোন রাস্তা আপনারা অ্যাভয়েড করে যাবেন। যারা এই মুহূর্তে হয়রানির শিকার হয়েছেন, আপনারা যারা আজকে রাখিও রয়েছে, গুরুত্বপূর্ণ দিন, তাই বাইরে থেকে বাড়ি থেকে বাইরে বেরিয়ে যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হয় কি কি করবেন কি কি করবেন না, সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। হাওড়া সাঁতরাগাছিতে এই মুহূর্তে আমরা রয়েছি। সাঁতরাগাছিতে দেখতে পাচ্ছেন লোহার ব্যারিকেড, ফরসর রোডের বাঁশতলা মোড়, জিটি রোড, লাগোয়া হাওড়া ময়দান, এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে লোহার বিম ঢালাই করে ব্যারিকেড বসানো হয়েছে এবং এখনো ব্যারিকেড বাঁধার যে প্রক্রিয়া সেটা কিন্তু চলছে।
এছাড়াও আপনাদের যেটা জানিয়ে রাখবো, ব্যারিকেড গুলোর নাট বল্টু, এই যে ব্যারিকেড গুলোর যে নাট বল্টু দেখছেন, সেই নাট বল্টুর সাহায্যে শক্ত করে আটকে দেওয়া হয়েছে। দশ ফুট উঁচু এই গার্ডরেল গুলো হচ্ছে দশ ফুট উঁচু, এই দশ ফুট উঁচু গার্ডরেল গুলোকে কিন্তু আটকে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ নাট বল্টু দেখছেন, এইগুলো দিয়ে দশ ফুট উঁচু যে গার্ডরেল সেগুলোকে আটকে দেওয়া হয়েছে। শুধু সাঁতরাগাছি নয়, হাওড়া ফোরশোর রোড থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা কলকাতাতেও করা হয়েছে এই ধরনের গুরুত্বপূর্ণ ব্যারিকেড। এর সাথে সাথে আজকে রাখি পূর্ণিমা, কর্মব্যস্ততা সেরকম দিন না থাকলেও কোন কোন রাস্তা অ্যাভয়েড করবেন আপনাদের একটু জানিয়ে রাখবো। আজ সকাল দশটা নাগাদ বিজেপির পার্টি অফিসে আসবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেখান থেকে তিনি বিধানসভা যাবেন। তারপর তিনি মিছিল করে নবান্ন অভিযান করবেন, সঙ্গে থাকবেন অভয়ার যে ঘটনা, সেই ঘটনার বর্ষপূর্তি উপলক্ষে তার মা বাবা থাকবেন সেই মিছিলে, এমনটাও আমরা জানতে পারছি। এরই সঙ্গে আপনাদের জানিয়ে রাখবো যে কোন কোন রাস্তা আপনারা অ্যাভয়েড করে যাবেন আজকে দিনে দাঁড়িয়ে। আমরা দেখতে পাচ্ছি বাচ্চাকেও নিয়ে আসে, কতটা অসুবিধা হচ্ছে?
প্রচুর অসুবিধা আছে স্যার। তারপর কী করবো, আমরা যেতে পারছি না, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, পাবলিকের প্রবলেম হচ্ছে, ছেলেমেয়েরা স্কুল বন্ধ হয়ে গেল, কোনো দিকে পড়াশোনা করা অসুবিধা যাচ্ছে। তারপরে এই যে প্রত্যেক যদি ন মাস ছ মাস ভিতরে বন্ধ বাজার যায়, তাহলে আমাদের অসুবিধা পড়েছে, কী করে বলুন।
এখানে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, তাতে তো যাত্রীদেরও তো হয়রানি হচ্ছে।
যাতায়াত হয়রানি হচ্ছে, যাত্রীরা প্রবলেম অসুবিধা পড়ছে, কী করে বলুন, আমরা তো বিপদে পড়ে যাচ্ছি, আমাদের অসুবিধা হচ্ছে।
আমি একটু একটু টোটো চালকের কাছে যাব, ব্যবসার কতটা ক্ষতি?
অনেক ক্ষতি, ব্যবসা সেমন হচ্ছে না।
এই বছরে প্রায় তিনটে নবান্ন অভিযান,
হ্যাঁ, মানে হচ্ছে না বর্ষারে, তারপরে বর্ষা ইয়ে চারিদিকে জল ভর্তি, তারপরে কাজকর্ম কিছুই হচ্ছে না।
রাখি পূর্ণিমা ছিল আজ একটা গুরুত্বপূর্ণ দিন, অনেকে বাইরে বেরোতো।
হ্যাঁ, তাই হচ্ছে না, বাজার পুরো ফাঁকা ফাঁকা। কি করে মালিকের টাকা দেওয়া যাবে না, নিজের সংসারে টাকা ইয়ে করে, মানে কোনোটাই ইয়ে হচ্ছে না।
আমি একটু যাত্রীর সঙ্গে কথা বলে নেবো, আজকে কতটা হয়রানিতে পড়ছেন?
আজকে তো এই তো সবাই বেরোলাম, এখন তো দেখছি যে এরকম সব জ্যাম ফ্যাম হয়ে আছে, কিন্তু প্রাইভেট কোম্পানির চাকরি করি, বুঝতেই পারছেন, প্রেজেন্ট তো হতেই হবে। এবার আমি এখন ভাবছি যে কীভাবে আমি প্রেজেন্ট হবো, কীভাবে আমি তাড়াতাড়ির মধ্যে টাইমের মধ্যে।
কোথায় অফিস কোথায়?
আমার আমতা গাববেড়িয়া ওখানে, কিন্তু বাস ছাড়া তো এই মুহূর্তে আমি যেতে পারবো না, আর যা অবস্থা আমি দেখতে পাচ্ছি, তারপর ভয় লাগছে ঝামেলা ফামেলা না হয়।
আচ্ছা, একেবারে একদিকে ঝামেলার ভয়, অন্যদিকে প্রাইভেট কোম্পানির চাকরি, সেই ভয়টাও মানুষের আছে যে চাকরিটা যাতে না তাদের হারিয়ে যায়। অন্যদিকে একের পর এক যাত্রী আসছেন, দেখতে পাচ্ছেন তারা হয়রানির শিকার, প্রত্যেক যাত্রী তারা কিন্তু হয়রানির শিকার এবং একের পর এক যাত্রী কিন্তু যাচ্ছেন এই সাঁতরাগাছি দিয়ে। এবার আপনাদের একটা কথা বলবো যে আপনারা ঠিক কোন কোন রাস্তা অ্যাভয়েড করবেন এবং এই সমস্ত যাত্রীর মতো রাস্তায় বেরিয়ে আপনারা যাতে হয়রানিতে না পড়েন তার জন্যই আজকের এই লাইভ।
ঠিক কোন কোন রাস্তা দিয়ে আপনারা যাবেন, নবান্ন অভিযানে ঝামেলা দেখলেই ঠিক কোন কোন রাস্তা আপনারা অ্যাভয়েড করে অন্য ছোট ছোট রাস্তাগুলো ধরবেন সেটাও জানাবো। তার জন্য আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। তার আগে আরেকবার ব্যারিকেডটা আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ এই মুহূর্তে ব্যারিকেড বাঁধার যে কাজ সেটা চলছে। নাট বল্টু যেগুলো বলছিলাম সেগুলোর সাহায্যে শক্ত করে আটক করে দেওয়া হয়েছে দশ ফুট উঁচু গার্ডরেল, যাতে কোনোভাবেই তা ভেঙে পড়ে না যায়। এছাড়াও এবার আপনাদের জানাই কোন কোন রাস্তা আপনারা অ্যাভয়েড করবেন। মল্লিক ফটক, কাজীপাড়া, বেতাইতলা সহ আরো বেশ কিছু জায়গায় বাঁশ ও লোহার ব্যারিকেড করেছে। তারই সঙ্গে আমি জানিয়ে রাখি, ঠিক আমার বাড়ি লাগোয়া এলাকা অর্থাৎ হাওড়া নতুন রাস্তা মোড়, সেই জায়গাতেও একটা একস্তরীয় ব্যারিকেড করা হয়েছে এবং এই ব্যারিকেডের জন্য কাউকে বেলেপোলের দিকে যেতে দেওয়া হচ্ছে না। এছাড়াও বেলেপোলের দিকেও একটি ছোট ব্যারিকেড করা হয়েছে। তারই সঙ্গে আপনাদের জানিয়ে রাখবো, এজেসি বোস রোড থেকে শুরু করে হেস্টিংস মোড়, খিদিরপুর, এগারো নম্বর গেট যেটা, এছাড়া হাওড়া ব্রিজ, সেই জায়গাগুলোতেও স্টিলের ব্যারিকেড করা হয়েছে, কন্টেনার লাগানো হয়েছে, জল কামানোর বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারই সঙ্গে আমরা দেখানোর আপনাদের চেষ্টা করছি যে সাঁতরাগাছি, সেই সাঁতরাগাছি গুরুত্বপূর্ণ এলাকায় সেখানে কতটা যাত্রী হয়রানি হচ্ছে, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে হাওড়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় এই মুহূর্তে যাত্রী হয়রানিরও সম্ভাবনা রয়েছে। একটু আপনাদের দেখাতে থাকি। সাঁতরাগাছিতে তৈরি করা হয়েছে একটি অস্থায়ী কন্ট্রোল রুম। লোহার কন্টেনারে থাকবে পুলিশের এই বিশেষ নজরদারি ইউনিট। জমায়েতে অনুমতি দিয়েছে পুলিশ, তবে হাওড়ার সাঁতরাগাছি বাস স্ট্যান্ড ও কলকাতার রানী রাসমণি রোড এই দুটো জায়গায়, অর্থাৎ হাওড়ার সাঁতরাগাছি বাস স্ট্যান্ড এবং তারই সঙ্গে আহ যদি জানিয়ে রাখি যে রানী রাসমণি রোড, এই জায়গাগুলোতে পুলিশ জমায়েতের অনুমতি দিয়েছে। আর তারই সঙ্গে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, পুলিশি বিধিনিষেধ সত্ত্বেও নবান্ন অভিযান যে হচ্ছে তাতে তিনটি বড় মিছিল নবান্নের উদ্দেশ্যে রওনা দেবে শিয়ালদা থেকে এবং ডোরিনা ক্রসিং থেকে। ডোরিনা ক্রসিং থেকে যেই মিছিল রওনা দেবে সেখানে থাকবেন শুভেন্দু অধিকারী সহ অভয়ের যে ঘটনা, সেই ঘটনার বর্ষপূর্তি উপলক্ষে তার মা বাবাও সেখানে থাকবে ডোরিনা ক্রসিং এ, অর্থাৎ শুভেন্দু অধিকারী যেখানে থাকছেন সেখানে তার মা বাবাও থাকছেন। এছাড়াও হাওড়া সাঁতরাগাছিতে থাকছে একটি মিছিল এবং পুলিশি বাহিনী মোতায়েন ও হাওড়া কলকাতায়। লালবাজার সূত্রে আমরা যে খবর পেয়েছি যে বিদ্যাসাগর সেতুর আশেপাশে যেখানে ব্যারিকেড করা হয়েছে সেখানে দায়িত্ব থাকবেন একাধিক অ্যাডিশনাল সিপি, ডিসি এবং এসি পদমর্যাদার অফিসাররা ও তাদের বাহিনী। হাওড়া ব্রিজে থাকবেন একজন করে অ্যাডিশনাল সিপি, ডিসি পদমর্যাদার অফিসাররা। হাওড়া সিটি পুলিশ সূত্রের খবর যে মোতায়েন থাকবেন বিয়াল্লিশ জন আইপিএস অফিসার, থাকছেন একাধিক আইজি এবং ডিআইজি পদমর্যাদার অফিসার। কলকাতা এবং হাওড়া পুলিশের সঙ্গে জেলা থেকে প্রায় পনেরোশো জন পুলিশ কর্মীকে নিয়ে আসা হচ্ছে। সঙ্গে যেরকম রয়েছে আপনারা দেখানোর চেষ্টা করছি জল কামান, র্যাব এবং কমব্যাট ফোর্স থাকবে, টিয়ার গ্যাসের সেল, এই যে দেখতে পাচ্ছেন টিয়ার গ্যাসের সেল, সেটাও কিন্তু রয়েছে। সমস্তটা কিছু মিলিয়ে নিরাপত্তা যেরকম আটোসাটো করা হয়েছে আজকে রাখি, তার উপরে শনিবার, সবকিছু মিলিয়ে আপনারা যে যে রাস্তা অ্যাভয়েড করতে পারেন সেটা হচ্ছে হাওড়া কাজীপাড়া, এছাড়াও আপনারা মল্লিক ফটক এবং এই মুহূর্তে বেলেপোলের দিকেও কিন্তু ব্যারিকেড করা হয়েছে, কিন্তু সেই ব্যারিকেডটা ছোট, যদিও বড় বড় যে ব্যারিকেড করা হয়েছে সেটা হচ্ছে সাঁতরাগাছি, এছাড়াও করা হয়েছে সেই ব্যারিকেড রানী রাসমণি রোডের সংলগ্ন এলাকায় হেস্টিংসে করা হয়েছে এবং তারই সঙ্গে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা যেরকম হাওড়া ফরসর রোড, হাওড়া বঙ্গবাসী মোড়, এই সমস্ত জায়গাগুলোতে বড় ব্যারিকেড করা হয়েছে। একটু দেখানোর চেষ্টা করব পুলিশি নিরাপত্তা এবং এখানে রয়েছে ফায়ার ব্রিগেডেরও গাড়ি, আহ সমস্ত কিছুটা আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং এক কথা এবার আমি বলি যে কোন কোন রাস্তা আপনারা অ্যাভয়েড করে যাবেন আজকের দিনে দাঁড়িয়ে। যেসব রাস্তায় নিষেধাজ্ঞা আছে, অর্থাৎ যেসব রাস্তায় নিষেধাজ্ঞা রয়েছে সেই সমস্ত রাস্তাগুলো আপনাদের একবার জানিয়ে দিই। আলামপুর ফ্লাইওভারের নিচ থেকে আন্দুল রোড হয়ে দ্বিতীয় হুগলি সেতুর দিকে যাওয়া রোড, আবারও রিপোর্ট করছি, আলামপুর ফ্লাইওভারের নিচ থেকে আন্দুল রোড হয়ে দ্বিতীয় হুগলি সেতু যাওয়ার যে রুট, সেই রুটটা আপনারা অ্যাভয়েড করবেন। এছাড়া আপনারা অ্যাভয়েড করবেন এক ও দু নম্বর পয়েন্ট থেকে কোনা এক্সপ্রেসওয়ে, এক ও দু নম্বর পয়েন্ট থেকে কোনা এক্সপ্রেসওয়ে, দ্বিতীয় হুগলি সেতুর র্যাম্প হয়ে মন্দিরতলা, দ্বিতীয় হুগলি সেতুর র্যাম্প হয়ে মন্দিরতলা। এছাড়াও কোনা ট্র্যাক টার্মিনাল থেকে কলকাতা ও হাওড়া সিটির দিকে দ্বিতীয় হুগলি সেতু সংলগ্ন কোনা এক্সপ্রেসওয়ে, সলপ বাজার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সলপ বাজার বা বাঁকড়া, দাসনগর রোড, ফরসর রোড, এছাড়া Almohan Das road, Liluah station road সহ একাধিক রুটে প্রবেশ নিষেধ। এখানে কিন্তু স্পষ্টত যে নির্দেশ আমরা পড়ছি যে যেটা পুলিশের তরফ থেকে দেওয়া হচ্ছে, সলপ বাজার, বাঁকড়া, দাসনগর রোড, ফরসর রোড সহ একাধিক গুরুত্বপূর্ণ রুটে প্রবেশ কিন্তু নিষেধ হয়ে গিয়েছে। সকাল থেকে এই সমস্ত রুটে পুলিশি নজরদারি চলছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ রোড এখন থেকেই অ্যাভয়েড করে যান, তার পরবর্তীতে অন্য যে রুটগুলো রয়েছে সেই বিকল্প রুটগুলো ব্যবহার করুন।
তাই আরো আপনাদের একবার জানিয়ে দিচ্ছি যে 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 রাস্তায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, আলামপুর ফ্লাইওভারের নিচ থেকে আন্দুল রোড হয়ে দ্বিতীয় হুগলি সেতুর দিকে যাওয়ার রুট, এছাড়াও এক দু নম্বর পয়েন্ট থেকে কোনা এক্সপ্রেস হয়ে দ্বিতীয় হুগলি সেতুর র্যাম্প র্যাম্প হয়ে যে মন্দিরতলা যাওয়ার যে রাস্তা, অর্থাৎ একেবারে নবান্নর কাছে এলাকা, এছাড়াও কোনা ট্র্যাক টার্মিনাল থেকে কলকাতা ও হাওড়া সিটির দিকে দ্বিতীয় হুগলি সেতু সংলগ্ন রাস্তা, সলব বাজার, Bankra, Dasnagar, Foreshore road, Almohan Das road, Liluah station road সহ একাধিক রুটে প্রবেশ কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও যে সমস্ত রুটে ডাইভারশন হয়েছে, সাধারণ গাড়ি, বাস সহ সমস্ত যানবাহনের ক্ষেত্রে একাধিক ডাইভারশন আজকে থাকবে। বেলেপোল, সাঁতরাগাছি, ইচ্ছাপুর, শানপুর মোড়, চ্যাটার্জিপাড়া থেকে কলকাতাগামী গাড়ি যাবে ইস্ট ওয়েস্ট বাইপাস হয়ে ফাঁসিতলা বা বেনারস রোড বা শালকিয়া দিয়ে। অর্থাৎ আপনারা যেভাবে যেতে পারেন সেটা হচ্ছে বেলেপোল, সাঁতরাগাছি, ইচ্ছাপুর, শানপুর মোড়, চ্যাটার্জিপাড়া থেকে কলকাতাগামী গাড়ি যাবে ইস্ট ওয়েস্ট বাইপাস হয়ে ফাঁসিতলা বা বেনারসের দিকে, বেনারস রোড, এছাড়াও আরবি সেতু ক্রসিং সহ একাধিক জায়গায় মোড় ঘুরিয়ে কিন্তু দেওয়া হবে। প্রয়োজনে গোলাবাড়ি, এছাড়াও বাঁধাঘাট, হাওড়া ময়দান থেকেও গাড়ি ঘুরিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। এবার আসি একটু কলকাতার কথায়। কলকাতার ক্ষেত্রে কোন কোন রাস্তা বন্ধ থাকবে, এই গেল হাওড়ার কথা। এবার কলকাতার দিকে আমরা জানানোর চেষ্টা করব কোন কোন রাস্তা ঠিক বন্ধ থাকছে। বিদ্যাসাগর সেতুর র্যাম্প, খিদিরপুর রোড, তারাতলা রোড, এছাড়াও D H road, circular Garden Reach road এবং কয়লাঘাট রোড, এই সমস্ত এলাকাগুলোতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। Jawaharlal Nehru road, R R avenue road, new road, Dufferin road, Mayo road, এছাড়াও আউটরাম রোড, খিদিরপুর রোড, হাসপাতাল রোড, লাভার্স লেন, এছাড়াও পার্ক স্ট্রিট এলাকার কিছুটা অংশ, এজিসি বোস রোড, এছাড়াও রয়েছে এমজি রোড, স্ট্র্যান্ড রোড এবং হাওড়া ব্রিজের কিছু অংশ। এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু গুরুত্বপূর্ণভাবে আজকে ট্রাফিকের ওপর নিষেধাজ্ঞা যাচ্ছে, তাই এড়িয়ে যাবেন এই সমস্ত রাস্তাগুলো। এবং যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
ডিআইজি র্যাঙ্ক ডিআইজি র্যাঙ্কের আমরা পুলিশ আধিকারিককেও দেখতে পাচ্ছি, আপনারা সেই ছবিও কিন্তু দেখতে পাচ্ছেন। অর্থাৎ নিরাপত্তা কিন্তু আঁটোসাঁটো করা হয়েছে সকাল থেকে। আমরা দেখালাম যে ডিআইজি পদমর্যাদার আধিকারিক তিনিও কিন্তু রয়েছেন। আহ গোটা হাওড়া এবং কলকাতা জুড়ে নিরাপত্তা রয়েছে। সকাল দশটার সময় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আহ অভয়ার যে বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তিতে আহ অভয়ের মা বাবাও কিন্তু থাকবেন। সবটা মিলিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। একেবারে অনেকেই বলছেন যুদ্ধক্ষেত্র, একেবারে যুদ্ধক্ষেত্রের মতোই কিন্তু সাজানো হয়েছে। এই যুদ্ধক্ষেত্র দিয়ে একটা যাতে মাছি পর্যন্ত গলতে না পারে সেই চেষ্টাই কিন্তু চালাচ্ছেন পুলিশের আধিকারিকরা। একদম ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছে, হেলমেট রয়েছে, লাঠি রয়েছে, মাইকিং, সব থেকে বড় কথা মাঝে মধ্যে মাইকিংও করা হচ্ছে এবং কোথাও যাতে কোনো আর এই এই যে পুলিশি নিরাপত্তার জন্য কতটা যাত্রী হয়রানি হচ্ছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। একের পর এক যাত্রী এইভাবে আহ বলা যেতে পারে তারা হেঁটে হেঁটে যাচ্ছেন, কেউ হেঁটে হেঁটে সিদ্ধান্ত নিয়েছেন আজকে তারা কলকাতায় পৌঁছে যাবেন, কেউ হেঁটে হেঁটে সিদ্ধান্ত নিয়েছেন আমতা চলে যাবেন। এই রকম সিচুয়েশন কিন্তু মধ্যে পড়তে হয়েছে মানুষকে। কারণ কেউ বলছেন প্রাইভেট কোম্পানির চাকরি, চাকরি তো চলে যাবে, তাই অফিস না গেলে তো হবে না, তাই তারা অফিসের দিকে রওনা দিচ্ছেন। আবার কেউ বা বলছেন আহ রাখির দিন দাদাকে বা ভাইকে রাখি পরানোর জন্য অবশ্যই যেতে হবে, আহ ভাই বা বোনের কাছে বা দিদির কাছে, এই কথাও অনেকের মুখে উঠে আসছে। এবং যাত্রী হয়রানিটা যেরকম আমরা দেখাচ্ছি, তার সঙ্গে যে গুরুত্বপূর্ণ রোডগুলো বন্ধ থাকবে আরো একবার আপনাদের জানিয়ে দিচ্ছি। আহ মন্দিরতলার দিকে কোনা এক্সপ্রেস হয়ে যে রাস্তা, সেটা কিন্তু আজকে দিনে বন্ধ থাকছে। হাওড়ার একাধিক রাস্তায় কিন্তু এই মুহূর্তে পুলিশি নিরাপত্তা বাড়ানো হয়েছে, একটা মাছি যাতে গলতে না পারে ছোট ছোট ব্যারিকেড করা হয়েছে, বড় বড় ব্যারিকেড, যে লোহার ব্যারিকেড গুলো, এবং এই যে লোহার ব্যারিকেড, এই যে নাটবল্টু, এইগুলো দিয়ে লোহার বিম সমেত আহ এইগুলোকে আটকানো হয়েছে। এগুলোকে বলে ত্রিস্তরীয় ব্যারিকেড, দশ ফুট উঁচু এই ব্যারিকেড গুলো। এই ব্যারিকেড গুলো করা হয়েছে হাওড়া ময়দান, মানে যেটা বঙ্গবাসী মোড় আমরা বলি, এই যে সাঁতরাগাছি গুরুত্বপূর্ণ এলাকা, এবং তারই সঙ্গে হেস্টিংস, এই সমস্ত জায়গাগুলোতে, হাওড়া ফরসর রোড, কাজীপাড়া, এই সমস্ত জায়গাগুলোতে করা হয়েছে। তাই আজকের দিনে যদি হাওড়ার বাসিন্দা হন, কাজীপাড়া, আহ এরই সঙ্গে সাঁতরাগাছি, এরই সঙ্গে কোনা এক্সপ্রেস হয়ে যেটা মন্দিরতলার দিকে যাচ্ছে, অর্থাৎ নবান্ন সংলগ্ন এলাকা, নবান্ন যদি আপনারা কাজে যান তাহলে সেক্ষেত্রে বিকল্প রুটের ব্যবস্থা করতে হবে। এবং তারই সঙ্গে আহ আরো অনেক গুরুত্বপূর্ণ রোডগুলো রয়েছে, সেগুলো অ্যাভয়েড করে যাওয়া, অর্থাৎ হাওড়া ফরসর রোড, আহ হাওড়া বঙ্গবাসী মোড়, এই সমস্ত রাস্তা অ্যাভয়েড করে যাওয়া ভালো। ইচ্ছাপুর রোড, আহ এছাড়াও শানপুর, এছাড়াও আহ চ্যাটার্জিপাড়া, এই যে রোডগুলো রয়েছে এই রোডগুলো থেকে ইস্ট ওয়েস্ট হয়ে আপনারা দ্বিতীয় হুগলি সেতু হয়ে ঢুকতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দশটা থেকে মোটামুটি দুপুর তিনটে চারটে পর্যন্ত একটু রাস্তা আজকে কাজ যদি না থাকে একটু রাস্তায় না বেরোনোই সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনে কোথাও কোনো ঝামেলা বা বিভিন্ন বেশ কিছু অশান্তিও হতে পারে বলে আন্দাজ করা হচ্ছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপির যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান হলেই পুলিশের তরফ থেকে একটু যথেষ্ট নিরাপত্তা থাকে। গার্ডরেল গার্ডরেল গুলোকে নিয়ে যাওয়াও হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত দিক থেকে নিরাপত্তা আটোসাটো করা হচ্ছে। তবে বিজেপির তরফে বলা হয়েছে যে যদিও তাদের তরফে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, কিন্তু কোনো রাজনৈতিক রং নয়। অভয়ার বর্ষপূর্তি উপলক্ষে বা অভয়ের যে ঘটনা ঘটেছিল গত দু হাজার চব্বিশ সালে এই নয়ই অগস্ট, সেই বর্ষপূর্তি উপলক্ষে অভয়ার মা বাবাকে সঙ্গে নিয়ে ঠিক দশটার সময় একেবারে ডোরিনা ক্রসিং থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একটি কিন্তু মিছিল হবে। এবং এই একটা মিছিল নয়, শিয়ালদা, সাঁতরাগাছি এই সমস্ত এলাকা থেকে মিছিলগুলো হবার সম্ভাবনা রয়েছে। তবে পুলিশের তরফ থেকে আর আর অ্যাভিনিউ এবং হাওড়ার সাঁতরাগাছি বাস স্ট্যান্ড এই দুটো জায়গায় কিন্তু জমায়েতের অনুমতি দেওয়া হয়েছে। এবং কলকাতার ক্ষেত্রে যে রাস্তাগুলো অ্যাভয়েড করবেন, খিদিরপুর, তারাতলা, এছাড়াও আর আর অ্যাভিনিউ, ডোরিনা ক্রসিং, এই সমস্ত এলাকাগুলোকে আপনাদের অ্যাভয়েড করে যেতে হবে আজকের দিনে। দশটা থেকে দুপুর তিনটে পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় যদি কাজ না থাকে তাহলে বাইরে না বেরোনোই খুব ভালো, এমনটাই বলছেন পুলিশের আধিকারিকরাও। সবটা মিলিয়ে একেবারে যুদ্ধক্ষেত্রের মতো প্রস্তুত রয়েছে পুলিশের বাহিনী এবং কোথাও যাতে একটা মাছি না গলতে পারে সেই ব্যবস্থাও কিন্তু করা হয়েছে পুলিশের তরফ থেকে। গুরুত্বপূর্ণ রোডগুলো অ্যাভয়েড করবেন। এই লাইভে সমস্তটা কিছু শেয়ার করলাম। এবার শেখ নাদিমের সঙ্গে সুকৃতি ভট্টাচার্য।